আসসালামু আলাইকুম। ভিডিওটি দেখার জন্য আপনাকে শুরুতেই জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা টেলিগ্রামের মাইনিং প্রজেক্ট নিয়ে কাজ করতেছেন তারা সকলেই ব্লামের সাথে পরিচিত। আজকে blum নিয়ে দুটি গোপন বিষয় আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কারণ খুব সংক্ষেপে ভিডিওটি শেষ করব। দুটি গোপন বিষয় জানার আগে আমরা নতুনদের নিয়ে কিছু কথা বলবো এবং দেখাবো কিভাবে আপনি blum প্রজেক্ট নিয়ে কাজ শুরু করবেন। দেখতে পাচ্ছেন আমার টেলিগ্রাম চ্যানেল, আপনারা দয়া করে ডিসক্রিপশনটা চেক করে নেবেন। ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেল এবং blum প্রজেক্টের লিঙ্ক দিয়ে দেব। তো টেলিগ্রামে জয়েন হওয়ার পর বেস্ট ইয়ারড্রপ এই অপশনটিতে ক্লিক করলে প্রথমেই দেখতে পাচ্ছেন আমি কিছু টেলিগ্রাম প্রজেক্টের লিস্ট এখানে তৈরি করে রেখেছি, যা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ মনে হয়েছে। তো শুরুতেই আমি এই লিস্টটাতে ব্লামকে রেখেছি, কারণ blum খুবই গুরুত্বপূর্ণ এবং ভালো একটি প্রজেক্ট। তো টেলিগ্রামে জয়েন হওয়ার পর আপনি বেস্ট ইয়ারড্রপে ক্লিক করার পর ব্লামে এখানে দেখবেন জয়েন নাও আছে, এই জয়েন নাও বাটনে শুধু একটা ক্লিক করবেন, তারপর স্টার্টে ক্লিক করবেন, দেখবেন আপনার ব্লামে প্রবেশ হবে। তো যদি প্রথমে ইউজার নেম চাই তাহলে আপনারা অবশ্যই একটি ক্রিয়েটিভ ইউজার নেম দেওয়ার চেষ্টা করবেন। যেহেতু আমার আগে থেকে অ্যাকাউন্টটি তৈরি করা আছে তাই ইউজার নেম চাইলো না, তো আপনারা ভালো একটা ইউজার নেম দিয়ে নেবেন যেটা একদমই ইউনিক। তো তারপর আপনারা এই আর্ন অপশনে ক্লিক করবেন। আর্ন অপশন থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু টাস্ক দেওয়া রয়েছে। অবশ্যই টাস্কগুলো আপনাদেরকে কমপ্লিট করতে হবে, আর টাস্ক কমপ্লিট করলেই আমরা blum পয়েন্ট পাবো। প্রথমেই দেখি ওপরে একটি টাস্ক রয়েছে, এই ওপেন লেখাতে ক্লিক করব আমি। ওপেন লেখাতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন জয়েন টোন এক্স ডাও, স্টার্টে ক্লিক করলাম। তো এখন আমি সেটাতে জয়েন হতে চাচ্ছি না, তাই কেটে দিয়ে বের হয়ে আসলাম। আপনারাও এভাবে কেটে দিয়ে বের হয়ে আসতে পারেন। তারপর এটা কিছুক্ষণ লোড নেবে এবং ক্লেম লেখা উঠবে, আমরা সে পর্যন্ত অপেক্ষা করি। তো দেখতে পাচ্ছেন ক্লেম লেখা উঠে গেছে। তো আর একটি বাকি রয়েছে, সেটা একটু লোডিং নিচ্ছে। তো আমরা এই দুইটা ক্লেম করে ফেলি। দেখেন 3 নাম্বারটাও ক্লেম করলাম এবং নিচে দেখতে পাচ্ছি ক্লেম 999 বিপি। তো মূলত এই ধরনের টাস্কে আপনাদেরকে পূরণ করতে হবে। কিছু ভিডিও টাস্ক রয়েছে, ভিডিও টাস্কগুলো অবশ্যই আপনাদেরকে কমপ্লিট করতে হবে। ভিডিও টাস্কের জন্য আপনাদেরকে এখানে এই যে ভেরিফাই লেখা দেখতে পাচ্ছেন, ভেরিফাইয়ের উপর ক্লিক করলে কিছু কোড দিবে। এই কোডগুলো আমরা আমাদের গ্রুপে শেয়ার করে থাকি, আপনারা গ্রুপ চেক করলেই পেয়ে যাবেন। এই যে আমাদের গ্রুপ, আপনারা অবশ্যই ডিসক্রিপশন থেকে আমাদের গ্রুপে জয়েন হয়ে নেবেন। আমি আবারও বলতেছি, blum স্টার্ট করার পর আপনারা আর্ন অপশন থেকে আপনাদের সমস্ত টাস্কগুলো কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করবেন। একটার পর একটা দেখতে পাচ্ছেন আমি নেক্সট করতেছি। এই সমস্ত টাস্কগুলো আমি ইতিমধ্যেই কমপ্লিট করেছি, এ কারণে আপনাদের দেখাতে পারতেছি না। তো যেগুলো কমপ্লিট করা রয়েছে সেগুলো আমরা ক্লেম করব।
তো ব্লামের যে বিষয়টা হচ্ছে, এখানে আপনি যে ফার্মিং লেখাটা দেখতে পাচ্ছেন, এই 8 ঘন্টা পর পর এই ফার্মিং লেখাটা আপনার ক্লেম হবে। 8 ঘন্টা পর এটা ক্লেম আসবে। ক্লেমে একটা ক্লিক করার পর আবার স্টার্ট ফার্মিং আসবে। স্টার্ট ফার্মিংয়ে ক্লিক করার পর এই ফার্মিংটা চালু হবে। এটা প্রতি 8 ঘন্টা পর পর আপনাদেরকে করতে হবে। এই কাজটা খুবই সহজ একটি কাজ এবং এখান থেকে আপনি পয়েন্ট বাড়াতে পারবেন ফার্মিং করে। আর মূল যে বিষয়টা হচ্ছে, এই বিষয়টা হচ্ছে যে ড্রপ গেম, আপনাদেরকে এই গেম খেলতে হবে। যদিও এটা আমার পিসিতে লগ ইন করা রয়েছে, মোবাইল ফোনে হলে আমি ভালো করে দেখাতে পারতাম, তারপরও আপনাদের জন্য একটা প্লে করি। বোম ছাড়া গাছের পাতার মতো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোতে ক্লিক করলে আপনাদের পয়েন্ট বাড়বে। তো এটা হচ্ছে মোবাইল দিয়ে করা সব থেকে ভালো, পিসিতে একটু সমস্যা, পিসি থেকে করা সম্ভব নয়। মোটেই 23টা হয়েছে, এখানে কিন্তু 200টা করা সম্ভব ফোন থেকে। তো আপনারা এই গেমটা খেলে নেবেন। এখন আপনাদের সাথে মেন কিছু বিষয় নিয়ে কথা বলি। আপনাদেরকে বলি, blum কিন্তু হামস্টার বা অন্যান্য কোনো প্রজেক্টের মতো স্ক্যাম বা ছোট মানের কোনো প্রজেক্ট নয়। blum কিন্তু খুবই বৃহৎ এবং খুবই পাওয়ারফুল একটি মাইনিং প্রজেক্ট। তাছাড়া ব্লামে হামস্টার বা ক্যাটিজেনের মতো আপনাদেরকে বসে বসে কোনো বিরক্তকর গেম খেলতে হবে না, এটা অবশ্যই সকলেই জানেন। এবং যারা নতুন তারা আমার এই টাস্ক কমপ্লিটগুলো করা দেখেই ইতিমধ্যেই বুঝতে পারছেন যে এখানে কোনো প্যারা নাই, আপনি সহজেই কাজগুলো কমপ্লিট করতে পারবেন। আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, blum কিন্তু টোকেন হিসাবেও মার্কেটে আসতেছে এবং blum নিজস্ব একটা এক্সচেঞ্জার হিসাবে মার্কেটে আসতেছে। আপনারা আমার পিসিতে দেখলে বুঝতে পারবেন যে এটা একটা এক্সচেঞ্জার হিসাবেও কিন্তু তারা মার্কেটে আসতেছে। আপনাদেরকে একটা কথা ক্লিয়ার করি, সেটা হচ্ছে যে যে টোকেনগুলো মার্কেটে এক্সচেঞ্জার হিসাবে আসবে, ধরেন কুকয়েনের একটি প্রজেক্ট রয়েছে, সেটাও তাদের এক্সচেঞ্জার হিসাবে কিন্তু লঞ্চ হবে। তো সেক্ষেত্রে blum কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রজেক্ট। আপনারা এই ইয়ারড্রপটি অবশ্যই মিস করবেন না, অবশ্যই করার চেষ্টা করবেন। মিস করলে কিন্তু পরে পস্তাবেন, বিষয়টি মাথায় রাখেন। এক্সচেঞ্জার হিসাবে এই টোকেনটা যদি আসে পরবর্তীতে এটা কিন্তু খুবই বেশি পরিমাণে বৃদ্ধি পায়, মানে পাম্প করে প্রাইসটা। প্রথমে যদি কম রেট থাকে তবে এক্সচেঞ্জারের কারণে এই প্রাইসটা কিন্তু খুবই বেশি পাম্প করবে। এজন্য বুঝতেই পারছেন কি পরিমাণ ইনকাম এখান থেকে করতে পারবেন এবং কি পরিমাণ ডিমান্ড থাকবে এই blum টোকেনের। তাছাড়া blum টোকেন বাইন্যান্সে লিস্টেড হওয়ার সম্ভাবনা কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে। বাইন্যান্সে লিস্টেড হলে তো বুঝতেই পারছেন কি পরিমাণ ইনকাম হবে আপনাদের। তাছাড়া আমরা যে টোকেনটি blum থেকে পাবো সেটা আমরা হোল্ড করলে পরবর্তীতে ভালো একটা ইনকাম করা সম্ভব হবে। আমরা ব্লামে যে বিষয়টির ওপর বেশি নজর দিব সেটা হচ্ছে আমরা ইন গেম খেলাগুলো খেলবো। কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখালাম যে ইন গেম খেলাটা কি, এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইন গেম। এই ইন গেমের উপর আমরা গুরুত্ব খুবই বেশি দিব, কারণ এই ইন গেমের ওপর ভিত্তি করেই কিন্তু আপনাদের blum টোকেন দেওয়া হবে। আপনারা এটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু blum টোকেন নয়, এটা কিন্তু পয়েন্ট। এই পয়েন্টটা কনভার্ট করে আমাদেরকে কিন্তু পরে টোকেন দেওয়া হবে। সুতরাং আপনারা গেম খেলবেন এবং ফার্মিং করে এই পয়েন্টগুলো বাড়ানোর চেষ্টা করবেন। আপনি যত বেশি পয়েন্ট বাড়াবেন পরবর্তীতে আপনি তত বেশি টোকেন জেনারেট করতে পারবেন। অবশ্যই ইন গেম, আমি আবারও বলতেছি, অবশ্যই আপনারা এই গেম খেলার উপর খুব বেশি গুরুত্ব দিবেন। আর এই গেম যে টিকিটটা রয়েছে এটা আপনারা যদি প্রতিদিন লগ ইন করেন, প্রতিদিন যদি ব্লামে প্রবেশ করেন, তাহলে 7 দিন পর থেকে আপনারা প্রতিদিন 60টি করে এখানে টোকেন পাবেন। প্রথম 7 দিন একটু আপনাদেরকে অল্প করে এই টিকিটটা দেওয়া হবে। এই টিকিট কিন্তু আপনারা যত বেশি গেমে লগ ইন করবেন 7 দিনের পর থেকে, তারপর আপনাদেরকে প্রতিদিন 7টা করে এই টিকিট দেওয়া হবে এবং এই গেমটা আপনারা খেলে নিয়ে এখানে blum পয়েন্ট বাড়াতে পারবেন। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ইনভাইট করা। আমি মনে করি এই বিষয়টি আপনাদেরকে কেউ এভাবে ক্লিয়ার করে বলবে না। আপনারা যত বেশি এই আপনার blum অ্যাকাউন্টে ইনভাইট বা রেফার বাড়াবেন, আপনার কিন্তু তত বেশি ইনকাম হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা ইতিমধ্যে দেখেছেন হামস্টার কম্বাট কিন্তু এই রেফার কমিশন হিসাবে যে পরিমাণ টোকেন দিয়েছে, আমরা এক্সপেক্ট করতেই পারি blum অনেক বড় একটা প্রজেক্ট, তারাও অবশ্যই রেফার কমিশনের থেকে আমাদেরকে টোকেন দেওয়ার হিউজ পরিমাণ সম্ভাবনা রয়েছে। সুতরাং আপনারা আপনাদের বন্ধু বান্ধবের কাছে এই আপনার blum অ্যাকাউন্ট থেকে এই যে ফ্রেন্ড লেখা আছে, এখান থেকে ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করলে আপনারা এখানে কপি লিঙ্ক দেখতে পাচ্ছেন। এই কপি লিঙ্কটা আপনারা আপনাদের বন্ধু বান্ধবের কাছে দিয়ে আপনার রেফারটা বাড়িয়ে নিতে পারেন। তো এই ছিল আমার খুবই সংক্ষিপ্ত এবং সাধারণ ভিডিও। আমি সবেমাত্র কথা বলা স্টার্ট করেছি। আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমাদের চ্যানেলটার সাথেই থাকবেন। আশা করি ভালো কিছু আপনাদের সাথে শেয়ার করব। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন।